দেশের জাতীয় মাছ ইলিশ পাচার করে একটি অসাধু চক্র ভারত থেকে আমদানি করছে ভয়াবহ মাদক ফেনসিডিল। আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি এড়িয়ে ফেনসিডিল আমদানি ও ইলিশ পাচার চলছে। সম্প্রতি বিজিবি অভিযান চালিয়ে ইলিশ ও ফেনসিডিল জব্দ করেছে। তারপরেও থেমে নেই এই অবৈধ বাণিজ্য। ভারতে বিক্রি হওয়া ১ কেজি ইলিশের দামে ৫ থেকে ৬ বোতল ফেনসিডিল পাওয়া যায়। এসব কারবারের জন্য পদ্মার পানি বাড়ায় রাজশাহীর বাঘা চারঘাটের সীমান্ত এলাকার নদীপথ বেছে নিয়েছে চোরাকারবারিরা। কৌশলে ভারতীয়রা ইলিশ নিয়ে মাদকের চালান পাঠাচ্ছে। জড়িতদের অধিকাংশই মাদক কারবারি। স্থানীয় বাসিন্দা নিম্ন আয়ের সুফিয়া বেওয়া বলেছেন, তিনি ৮ থেকে ১০ বছর ইলিশের স্বাদ নিতে পারেননি, অথচ ভারতে ইলিশ পাচার হয়ে যাচ্ছে। বাসিন্দারা জানান, সীমান্ত খুবই কাছে। মাছ ধরার অজুহাতে দুই দেশের জেলেরা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে নদীতে চলাচল করে। সুযোগ মতো ভারতের জেলেরা ফেনসিডিল সহ বিভিন্ন মাদক পণ্য দিয়ে ইলিশ নিয়ে যায়। বিনিময়ে চোরাকারবারিরা পায় মোটা অঙ্কের টাকা। রাতের অন্ধকারে সীমান্তে এসব কারবার চলে। গত আগস্ট মাসে বিজিবি ও জনতা মিলে ২৪০ কেজি ইলিশ আটক করে। একই মাসে পৃথক অভিযানে ২৫০০ বোতল ফেনসিডিল জব্দ করা হয়। দীপক পাল, একুশে টেলিভিশন।